Good morning, Parthianweshaর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। দেখো, কিছুদিন ধরে তো আমার শরীরটা খুবই খারাপ, যার জন্য আমি ভিডিও করতে পারিনি এবং কোথাও কোনো কারোর ভিডিওতে আমি কমেন্টও করতে পারিনি। তো আজকে থেকে ভিডিও করব, সবার ভিডিও দেখব, ভিডিও করব। তো যাই হোক, সকাল হয়ে গেল। সকালবেলায় আমি একটু কফি করে নিলাম, দু কাপ, দুজনের জন্য দু কাপ কফি করে নিলাম, এক কাপ আমার, এক কাপ আমার হাজব্যান্ডের। তো সে তো কফি খেয়ে চলে গেল ডিউটি। তো আমি আমারও নিজের কাজগুলো যেমন করতে হয়, ঘর গোছানো, এই ঘরটা আমার গোছানো হয়ে গেছিলো অলরেডি অনেকক্ষণ আগে, আর আর একটা ঘরও আমার গোছানো হয়ে গেছে। তো এই ঘরটাও না আমার বাবুটা না একটু এলোমেলো করে দিয়েছিলো মানে বেড কাভারটাকে, সেটাকে আমি আবার গুছিয়ে নিলাম। ওই যে বললাম শরীরটা তো খুব একটা ভালো নেই, মানে কাজ করার কোনো এনার্জি নেই। তো যাই হোক, কাজ তো করতে হবে, একা ঘরে থাকলে কাজ না করেও উপায় নেই। তো বিছানাটাকে ঠিক করে বাবুকে নিয়ে আছি, মেয়ে তো চলে গেছে স্কুলে আর তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটি। ওই যে আমি বিছানা গুছাই আর আমার ছেলে অগোছানো করে, তার জন্যই তো অত ঘরগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না। যাই হোক, ঘর বাড়ি অগোছানো থাক, বাবুকে আমাকে খুব মন দিয়ে মানুষ করতে হবে। বাবু বড় হয়ে গেলে বাবুর এই ছোটো জীবনটাকে তো আমি পাবো না, ছোট্ট ছোট্ট মনাটাকে, তাই ওকে নিয়ে আগে ওকেই বেশি যত্ন করব, ঘর বাড়ি পরে গোছালেও হবে, কোনো অসুবিধা নেই। তো তারপরে দেখো, তারপরে না আমি না আমার আমার যে বাবু যে ডাইপার ইউজ করে, তো সেই ডাইপার না মানে বাবু তখন বড় হয়ে গেছে, ওর লাগে এক্সেল সাইজ, এখন নতুন লাগে এক্সেল সাইজ। তো এক্সেল সাইজটা না মার্কেটে অ্যাভেলেবেল পাচ্ছিলাম না, তাই আমি অনলাইন থেকে নিয়েছিলাম মরিসন কোম্পানির দু প্যাকেট ডাইপার। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার মানে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই ডাইপারগুলো, জানি না এই ডাইপারগুলো কেমন হবে, আমি এই প্রথম ইউজ করব মরিসন কোম্পানিটা। এর আগে আমি এই কোম্পানিটি ইউজ করিনি, তো ইউজ করে তোমাদেরকে জানাবো। তোমরা যদি জেনে থাকো এই কোম্পানিটা কেমন, আমাকে কমেন্ট করে জানিও তো। আর এটা আমি অনলাইনে নিয়েছি ফ্লিপকার্ট থেকে, একসঙ্গে মানে দুটো প্যাকেট কম্বোতে। তো যাই হোক, এই যে এটা তো আমি রেখে দিলাম, এরপরে বাবুকে নিয়ে সময় কাটাবো।
হ্যালো সকলকে, গুড মর্নিং। Parthianweshaর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো ভিডিওটা শুরু মানে লাস্ট আমি ভিডিও করেছিলাম শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আমার ছেলে চলে আসছে, আমার ছেলে হাসি হাসি দিচ্ছে। তো মানে কি বলবো, আমাকে তো মনে হয় ভূতে ধরেছে, যার জন্য আমার মানে এত এনার্জি লস, মানে এনার্জি লেস হয়ে গেছি আমি। মানে পুরো একটা সপ্তাহ আমি শুয়ে শুয়ে, এই যে যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো, পুরো একটা সপ্তাহ আমি একদম মানে রেস্ট কাটালাম, তবুও আমার রেস্টের নেশা কিন্তু আমার যায়নি এখনও। তারপরেও শরীরটা না ভালোই লাগছে না কিছুতে, মনে হচ্ছে সারাদিন শুয়ে থাকি শুয়ে থাকি এরকম একটু লাগছে। যাই হোক, ছেলেকে সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ বাজ করে ছেলেকে এই যে এই যে এই যে আমার মহারাজাকে, এখন কটা বাজে জানো তো? দুটো বাজে এখন, দুপুর দুপুর বাজে দুটো। আর মেয়ে আসবে এখন স্কুল থেকে, মেয়ে তো আসেনি। আর আমি এদিকে রান্নাঘরে রান্না করছি। আজকে তো সোমবার, মানে সেকেন্ড সোমবার, আর আজকে আমরা খাবো নিরামিষ। আর বরমশাই খাবে না বাড়িতে, তাই আমি আজকে নিরামিষ রান্না করছি। দেখো এই যে চুড়িগুলো কিনে রেখেছি আমি পরবো বলে শ্রাবণ মাসে, কিন্তু মানে পরিনি, এতটা ভূতে ধরেছে আমাকে যে কি বলবো, চুড়িটা যে পরবো সেইটুকু এনার্জি নেই। তবে ছেলেকে ফুলফিল পুরো টাইম মতো খুব যত্ন করছি, ওকে স্নান করানো, খাওয়ানো, ছেলে মেয়েকে এগুলো একদম টাইম মতো করছি। নিজের যত্ন নেওয়ার সময় না পেলেও কী হবে, বাবুদেরকে কিন্তু একদম টাইম মতো খাওয়ানো, স্নান করানো, যত্ন করা, সমস্ত রকম কিছু করছি আমি। তো এখন এই যে এই দেখো, এই এই চুড়িগুলো আমি চেঞ্জ করে নেবো। এই যে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এই যে এই চুড়িগুলো চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে এই চুড়িগুলো পরবো। এই যে দেখো, দেখো চুড়িটা, দেখো চুড়িটা দেখো, এই যে এই চুড়িটা চেঞ্জ করব, এই এই চুড়িটা পরবো, এই নতুন চুড়িটা পরবো। তো এখন রান্না করছি ভাতটা, ভাতটা এখন দুটো বাজে, তো ভাতটা নামিয়ে দেবো। আর ছেলেকে খাইয়েছি খিচুড়ি। চলো আমার সঙ্গে থাকো, চলো দেখতে থাকো। এই দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি এবার নামিয়ে দেবো। দিয়ে ওখানে ছেলেটা আমার কাইমাই করছে, নিয়ে আসি ওকে গিয়ে। মেয়ে তো চলে আসছে স্কুল থেকে, আর আমি আজকে রান্না করেছি। এই দেখো গরম ভাত, এখনো ধোয়া উঠছে, এখনো গোছানো হয়নি হাঁড়িটা সুন্দর করে। এখানে করেছি ভাত, এখানে করেছি বেগুন ভাজা, আর এখানে করেছি একদম মিক্স ভেজ একটা। আজকে তো নিরামিষ খাবো, সোমবার, সেকেন্ড সোমবার। আর এখানে করেছি একটা ছেলের জন্য খিচুড়ি করেছিলাম, সেটা একটু বেঁচে গেছে। আর এখানে একটু ছেলের তরকারি, এটা ছেলের জন্য আলাদা করে রান্না করতে হয় তো তরকারি। এরপরে মেয়েকে খাওয়া।
তো এই তো তারপরেই হয়ে গেল সন্ধ্যাবেলা। আর দেখো মাসের প্রায় শেষের দিকে, মানে ওই এক সপ্তাহ মতো বাকি আছে। তো আমার না অনেক জিনিস প্রায় প্রায় শেষের দিকে, যেমন ছেলের সুজি, ওটস এগুলো না শেষের দিকে হয়ে গেছিলো। আর দেখো মাসের প্রথম দিকে দোকানগুলো আনতে গেলে না অনেক ভিড়ও থাকে আর অসুবিধাও হয়, তাই আমি মাসের শেষে মাসের মা বাজারগুলো আমি আনিয়ে নিলাম। যদিও বা এখানে সব বাজার ছিল না, অল্প কিছু ছিল। তো এই এটা দিয়ে আমি ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদেরকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি আছি সবার পাশে, সকলের কাছে, সবার মাঝখানে, সবাইকে ভালোবাসা দিতে। তো সবাইকে বললাম টাটা।